আমি এখানে উনান করছি, এটা শিক দিয়ে কয়লার উনান করব। থালের মধ্যে যে থাল নিয়ে নিয়েছি আর চারপাশে মাটি দিয়ে দিচ্ছি। তাই একদিনে উনানটা হবে না, আজকে একটু মাটি দিয়ে রাখবো, অন্তত চার পাঁচ দিন লাগবে। আজকে একটু লাগিয়ে রাখি, আবার কালকে একটু লাগাবো। আমাদের এখানকার মাটি ভালো না, মাটি ভালো হলে উনান খুব ভালো হয়। আজকে আর একটু মাটি দিলাম, কালকে শিক দেবো, তাহলেই উনান রেডি হয়ে যাবে। শুকাতে একটু টাইম লাগবে, দশ বারো দিন। এই যে এবার ঝিক বসিয়ে দেবো। উনান তো একদিনে হয় না, টাইম লাগে চার পাঁচ দিন। মাটি লাগাতে হয়, মাটি আবার শুক হয়। এখানে গর্তটা আমি আগেই করে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। এখন এই সাইড দিয়ে দিয়ে সমান করে মাটি দিতে হবে।